দুনিয়ার ব্যাপারে বুঝেন আরও দেখেন আরও ভাবেন একজন একজন করে ভাবেন দুনিয়া আরও যদি সাজান খুদার কসম খনিকের খনিকের ক্ষণিকের অল্প সময়ের দুনিয়া চমৎকার সাজাইয়াও তৃপ্ত হইতে পারবেন না তৃপ্ত হইতে পারবেন এবছর চমৎকার রঙ দিছেন বিল্ডিংয়ে দুই বছরের মাথাত বিভিন্ন খান দিয়া ছামড়া উঠা এটা আবার যে সেই। ঠিক না বলেন তা আবার রং দাও এই খা সোফা চমৎকার বানাইছিল ওই যে বার্নিশ নাই দেখেন এই যে সোফাইটা এই যে দেখেন কথা বলেন না এই সোফাইটার মধ্যে আসেনি বার্নিস আবার কি করতে লাভ দুনিয়া তো ধোকা দুনিয়া ধোকা এই সুন্দর্যময় চেহারা নারী তিরিশ বছরের ব্যবধানে উনি বুড়ি আর কেউ ফিররা এদিকে ফিরা না আজ যে যুবতী যে বেহায়া নারী বেপর্দা মহিলা বাজারে বাজারে গুরুত্ব যৌবন আরে সেটা তার সম্পদ না তারটা হইলে তো নিজের হইলে তো সে কখনোই বুড়া হইতো না আল্লাহ তালা বলছে আমি যখন যৌবন শেষ করে দিলাম তো এখন আর কোন পুরুষ তার দিকে ফিররা থুতুও বালায় না দুনিয়া এক অবস্থায় থাকেন এক হালাতে থাকে না বাফ এজন্য ছেলেদেরকেও বলি বাফ জিন্দিগি সুন্দর করে তোমার এই হাসি থাকবে তোমার তোমারই সুস্থ সুন্দর সুঠাম দেহ থাকবে আন্তরিকতা নিয়ে শুনলে নিজের ভিতরে অনেক মানসিকতা যদি থাকে গ্রহণ করার মানসিকতা তার অল্প কথাতেও ফায়দা হয় আর গ্রহণ করার মানসিকতা না থাকলেও পঞ্চাশ বছর শুনলেও গুণার অভ্যাস ছুটে না দেখেন না সত্তর বছরের বুড়া মানুষ চা দোকানে টেলিভিশন দেখে এত বড় বুড়ো মানুষ মুরুব্বী উনি এখনো যদি বিড়ি খায় সিগারেট খায় এখনো যদি চা দোকানে টেলিভিশন দেখে তো ওনার এই মন্দ অভ্যাস বদ অভ্যাস কত বছর পরে শুনবে উনি আরো কয়শো বছর বাঁচলে গিয়া বুঝবে এটা গুনা আর ওনার আর মেয়াদ আছে কি এই জন্য বললাম আপনি খবর নিলে দেখবেন তিরিশ বৎসর মসজিদে আসা যাওয়া করে ঠিকই যথাযথ আন্তরিকতা দিলের মধ্যে আখেরাতের কোনো মানসিকতাই নাই নিজেকে বদলানোর নাই ফিকিরে নাই সোজা কথা পরকাল বলতে কিছু এখন যা আছি তাই এখন সুখে থাকলে সুখী দুনিয়া এখন দুঃখে থাকলে দুঃখী জিফুড যদি ঠিকমতো খানা খাদ্য খাওয়ায় খুশি ঠিক মতো খানা খাদ্য নাই দুঃখী মানে দুনিয়া পেলে খুশি দুনিয়া না পেলে দুঃখী লাভ লোকসান আয় ব্যয় হিসাব কিতাব সুখ আনন্দ দুঃখ বেদনা হাসি কান্না আবেগ অনুভূতি সবটাই শুধুই দুনিয়াকে কেন এখানে কি পেলাম এখন কি পেলাম এখন কি পেলাম দুনিয়া নামুতুয়া নাহিয়া আল্লাহ তালা বলেন নাফরমান আর পাপিদের জীবন কেমন হয় কোরআনে আল্লাহ বলছেন তাদের অবস্থা হয় এমন যে তারা বলে জীবন কেবলই দুনিয়াটা আর কোথাও জীবন নেই আর কিছু নাই নামুতুয়া নাহিয়া এখানেই মরবো এখানেই বাঁচবো অমানাহিমা আল্লাহ বলেন নাফরমানদের দিলের মধ্যে এই বিশ্বাস যে আমাদেরকে পুনরায় কোথাও উঠানো হবে না আল্লাহ যে বলছেন হাসরের ময়দানে তোমাদেরকে উঠানো হবে সুম্মা ইয়াউমাল কেয়ামাতি তুবা আসুন তালা বলেন তোমাদের প্রত্যেককে কেয়ামতের দিন হাসরের মাঠে তোলা হবে আল্লাহ বলেন বেইমানের দিলে এটা থাকে না তার কথা হলো প্রাপ্তি অপ্রাপ্তি লাভ লোকসান ভালো মন্দ হাসি আনন্দ দুনিয়া ছেলে বিদেশ থেকে টাকা পাঠাইতেছে খুশি ছেলে থেকে টাকা না বা কামাই রোজগারি কম জিজ্ঞাসা করবেন কেমন আছেন বালা বালা আর কি কি হ্যাঁ সমস্যা এ ফোলাগারে কত ঋণ ফিন করিয়া সুদে টাকা নিয়া কিস্তিতে টাকা লইয়া বিদেশ পাঠাইছি তে অন টাকা পয়সা পাঠায় না আর বালা কি তাহলে উনি দুঃখী কেন টাকা নাই আবার টাকা পাঠাইতেছে মার্শাল পান খাওয়ার স্টাইলই আলাদা চা খানার ডং এ আলাদা কথাবার্তার স্টাইলই বিন কেমন আছেন আসি আল্লাহ রমতে আপনাকে দোয়ায় দর্জনের দোয়ায় আল্লাহ ভালোই রাখছে কেমনে ভালো এহাতে আল্লাহ রহমতের টাকা পাঠায় আমরা তার মা আমি আমরা মিল্লা খাইয়া পড়িয়া ভালো আছি তাহলে ভালো থাকে দুনিয়া ভালো থাকে ভালো নাই দুনিয়া ভালো না থাকে কবর মৃত্যু পরবর্তী জিন্দিগি সেটার জন্য কি ব্যাপার তার জন্য কোনো আলোচনা লাগবে না এর জন্য কোনো কথা নাই তাইলে কারো মধ্যে এই আলোচনা স্বামী স্ত্রী পরস্পরের আলোচনা এ ঘর সংসার বাজার খাট ফার্নিচার পালং সোফা হ্যাঁ আসবাবপত্র গহনা অলঙ্কার এই নিয়েই পারে এই নিয়ে জিন্দিগি এর মধ্যেই আবদ্ধ তো আখেরাতলে কার জন্য পরকাল কার জন্য আমরা মুসলমান আমরাই যদি পরকাল না চিনি না বুঝি আমাদের উচ্চারণে আমাদের অনুভূতিতে আমাদের আচরণে আমাদের কথাবার্তা উঠা মধ্যেই যদি পরকালের কোনো নমুনা দেখা না যায় তো হিন্দু বৌদ্ধদের মধ্যেই দেখা যায় কথা উত্তর দেন কবর হাসর আখেরাতের চিহ্ন ভেসে ওঠার কথা চালচলনে মুসলমানদের মধ্যে না কাফেরদের মধ্যে মুসলমানদের মধ্যে কথা তো ছিলই আল্লাহর প্রিয় বান্দারা অসংখ্য মেঘ বান্দাদের জীবনে আছে রাত্রিতে ঘুমাইতেন না জিজ্ঞেস করতে কেন ঘুমান হচ্ছে জাহান্নামের ভয় ঘুমাতে দেয় কবরের ভয় ঘুমাইতে দেয় হজরত আবু বকর সিদ্দিকরা দিয়া লাহুতালা আনহুর মতো সাহাবি আফসুস করে বলতেন হায় আমি যদি একটা গাছের পাতা হতাম আমাকে যদি একটা চতুষ্প জন্তু গরু কিংবা ছাগল সে পাতাটা যদি খেয়ে ফেলতো অর্থাৎ আমি যদি মানুষ না অথচ কি পরিমাণ আমলের অধিকারী হজরতমর রাদি আল্লাহাল আহুর চেহারা কপালের দুই পাশ থেকে লম্বা অজরে কান্নার কারণে দাগ পড়ে গেছিল হজরতাল ইন্তেকালের মুহূর্তে হজরত আবদুল্লাগিনা আব্বাস সাহাবি তিনি বলছিলেন আপনাকে আল্লাহ তালা অনেক মর্যাদা দিছেন আপনি সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন আপনার মাধ্যমে আল্লাহ তালা দিক দিগন্ত মুসলমানদের বিজয় দান করছেন কত রাজ্য কত এলাকা আপনার এই দশ বছরে বিজয় হয়েছে আপনার অনেক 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 সম্মান মর্যাদা গুণ বৈশিষ্ট্য হজরত আল্লাহ আনহ কিতাবের মধ্যে আছে উনি চোখের পানি ফেলে বললেন আবদুল্লাহ আব্বাসকে শোনো আমি আল্লাহ তালার কাছে এতটুকু আশা করি শুধু যে আল্লাহ আমার জীবনের যা নেই আর আমার জীবনের যা গুণা কমপক্ষে আমার নেকিগুলো যেন আমার গুণার মোকাবেলায় বরাবর হয় অর্থাৎ এতটুকু নেকি যেন কমপক্ষে হয় যে গুণাগুলোকে মোচন করে দেয় নেকিগুলো দিয়া গুণাগুলো যেন মিটে বরাবর হয় এদ্রু যদি হয় তো আমি আল্লাহর কাছে সন্তুষ্ট নিজেকে মনে হ আমার এর দূরে স্যার অর্থাৎ নিজের এই বিপুল পরিমাণ ন্যাক আমলকে কিছুই মনে করেন সামান্য তা আমাদের পুঁজি কোথায় আমাদের এই শুক্রবারের শুধু সপ্তাহে একদিনের জুমান নামাজ এটাই আমাদেরকে জান্নাত এনে দিবে ঠিক না হ্যাঁ মাঝে মধ্যে গরিব দুঃখীকে দুই টাকা পাঁচ টাকা দিলে এতে আমাদের বেহস্ত চলে আসবে ঠিক না বলে এজন্য বললাম আমরা প্রত্যেকে আন্তরিকতা নিয়ে ভেতরে জানা মনোযোগ দিয়ে শুনে দেখবেন আমার আপনার ভেতরে যদি অনুভূতি তৈরি হয় ভাবনা তৈরি হয় ফিকির আসে লাভ সবাই একসাথে হবে না সবাই একসাথে বদলায় না সবাই একসাথে পরিবর্তন হয় না কারো কপালে পরিবর্তন হয়ই না বদনসীম কারো সময়ের ব্যবধান হয় আমাদের প্রিয় নবী লাহ আলী সাল্লামের কাছে যারা সাহাবি হয়েছেন কালেমা পড়ছেন তারা প্রত্যেকেই প্রথম দিনেই তো সবাই কালেমা পড়ছেন ঠিক না বুঝেন নাই কথা যতজন সাহাবি হয়েছে নবীজির সবাই একদিনেই কালেমা পড়ে ফেলছে নাকি তাইলে সময়ের আগ পিস আছে কি না বলেন কেউ প্রথম দিন কালেমা পড়ছে কেউ একুশ বছর পরে কালেমা পড়ছে কেউ বাইশ বছর পরে কালেমা পড়ছে তো যিনি তেইশ বছরের মাথায় কালেমা পড়ছে তিনিও কামিয়াব যিনি প্রথম দিন কালেমা পড়ছে তিনিও কামিয়াব সৌভাগ্যবান এই জন্য বুজ আসবে এর মধ্যে আকপিস হবে সবাই একই দিনে জোনায়দ বাগদাদি হবে না সবাই একদিনে বাইজির বুস্তাবে হবে সবাই একদিনে রাবে আবশ্রী হবে না সময়ের ব্যবধান হবে আকপিস হবে এবং কারো কপালে হেদায়ত জুটবেই না ইন্নাকালা তাহদিমান আহবাব আল্লাহ তালা আমাদের নবী সাল্লাহ আলি কে বলছে আপনি খুব চাইলে ভালোবাসলে আপনি নিজে কাউকে হেদায়ত দিতে পারবেন না সেখানে আমি কি কথা বলেন সেখানে আমাদের কোনো বা পাত্তা আসেনি কোন রসুলকে আল্লাহ বলছে হে নবী আপনি চাইলে হবে না আমি চাইতে বরং আমি আল্লাহ যাকে চাই আমি তাকে হেদায়েত দান তাহলে মূলত হেদায়েত দেয় কে ফায়ালা কার হাতে আমার বলা আপনার শোনা কোনটাই মূল বিষয় না মূল বিষয় হলো মূল ফায়সালা কার হাতে মোবাইল না ধরতে মানা করছি সুন্দর করে বললে হয় না অনেকের খাসিয়ত এতটাই যে ধমক না দিলে কথা বুঝছেন না এটা একটা তবিয়ত হয়ে গেছে না আমার এমনি কলে আমি বুঝতাম বদ অভ্যাস মানে জিন্দিগির একটা মিনিট একটা মিনিট লজ্জা সরম কিচ্ছুর কোনো ধার ধারে না ছেলেরা মোবাইল ছাড়া এক মিনিট থাকতে রাজি এবারে মা দেখু নালে বাফে দেখু নালে হুজুর দেখু নলে একবারে আব্দুল কাদের জিলানি দেখুক আমার এত কোনো অসুবিধা আমার দরকার মোবাইল মোবাইল আছে আমি আছি খালাস আমার জিন্দগির এবার ইজ্জ থাক বা না থাক আমার চরিত্র থাকুক বা না থাকুক আমার আল্লাহ খোদা পরকাল না থাকুক আমার মোবাইল আছে আমার আহ এই হলো মানে জীবনটাই মোবাইল মোবাইলটাই জীবন বেঁচে আছে মোবাইল টিপবার জন্য মোবাইল বানানো হয়েছে তার কাছে পৌঁছবার জন্য আজ ছেলেদের হালাত মানে বেঁচেই আছে এটা এটার সাথে জিন্দিটাই জীবনটাই পৃথিবীতে কোন যুগে মনে রাখবেন এই পৃথিবীর ইতিহাস এটা পৃথিবীতে কোন যুগে একসাথে সম্মিলিতভাবে যুব সমাজ এত বেশি রাফেল অকর্মণ্য অপদার্থ কোনো যুগে হয় নাই একসাথে এখন যেটা আগে একটা সমাজে একটা এলাকায় বখাটে দুশ্চরিত্র একজন ছিল দুইজন ছিল চিহ্নিত কথা বোঝেন নাই চিহ্নিত তারে মানুষের চিন্ত তে সু গ্যারামে চুক্তি হয়তো একজন তে একটু খারাপ তার লগে মিশ্র না কিন্তু এখন ভদ্রগড়ের ছেলে স্বাভাবিক গড় থেকে বের হইছে মুসলমানের ছেলে দিনের পর দিন রাতের পর রাত এক ওয়াক্ত নামাজ পড়ে না এতে মা বাবারও কোনো আফসুস নাই এলাকাবাসীরও কোনো আফসুস নাই পাড়া মহল্লার সর্দার মাতব্বর কারো কোনো আফসুস কারো মুখে এ নিয়ে কোনো আলোচনা নাই যে কি আমগো এলাকার যে ফুলা এগুলা যে কোনো নামাজই পড়ে না আমগোর সামনে দুষ্টামি করে হাঁটাহাঁটি করে আমরা কি এটা বলতে পারি না এই অনুভূতিটুকু পর্যন্ত লোভ পাইছি আহ এত দুর্ভাগ্য মুসলমানের ইতিহাসে আর কখনো হয় না বেনামাজি আগেও ছিল কথা বোঝেন নাই বেনামাজি আগেও ছিল এতটা গাফেল আগে ছিল মা বাপ এত অসচেতন আগে ছিল আগে ছিল আমার মনে আছে আমরা প্রাইমারি স্কুলে হিন্দু সার হিন্দু সার জমের মতো ভয় পাইতাম হিন্দু মাস্টার ভীষণ ভয় করতাম সারে দেখলে মাইরাল এতটা ছিল একটা সময় কত আজ থেকে বছর আগে ঠিক না আমার বয়স ধরেন পাঁচশো বছর আমি আদি যুগের মানুষ এরম নি আমার বয়স বেয়াল্লিশ বছর রানিং শুরু হয়েছে একচল্লিশ শেষ হয়েছে তাহলে তিরিশ বছর আগের কথা আমার পড়ালেখার প্রাইমারি ছোটবেলার জীবন তিরিশ বছর আগের কথা না তিরিশ বছর আগে তাহলে এই জন্য বললাম জিন্দিগিটা মোবাইলটার উপরে তুলে দিস হাসি কান্না আনন্দ বেদনা হাসলে কাশলে পেশাব পায়খানা টয়লেট বাথরুম হ্যাঁ হোটেল রেস্তোরাঁ পার্ক যেখানে যখন যাবে চব্বিশ ঘন্টার মেন কাজ আগে একটা চোখ আগে ছবি উঠ এরপরে বাকি গাছ আমি সেদিন ওই ফেরি গাড়ি ফেরির মধ্যে উঠছি দিয়ে এক ছেলে ফেরিতে মোটর সাইকেলটা নিয়ে উঠছে ফেরিতে ওইটা মাত্র এক পাশে এটা ব্রেক করে থুইছে থুইয়া মানে একদম মিনিট দেরিয়েছেন আগে এটার পাশে দাঁড়াই একটা ছবি উঠাইছে আগে উড়াইয়া চুল টুল ঠিক করে ছবিটা দুই তিনটা পোস্টে উঠাইয়া এরপরে হেতে সারিদিকে চাইছে যে আগে মানুষ আসেনি আরো না আমি শুধু ফের মানে তার প্রথম দায়িত্ব কি উঠানো ছবি তাহলে কি পরিমাণ ছাগল মানুষের বাচ্চা পরিণত হইছে বুঝতেছে তুমি মোটর সাইকেলের লগে খারাইয়া ফেরির মধ্যে ছবি উঠাইয়া ফেসবুকে দিলা তোমার এটা কোন ছাগলে দেখবো এটা এটার মধ্যে দেখার কি আছে মোটর সাইকেল কি বাপ দাদা সদ্য গোষ্ঠী কেউ চালাইছে না কথা বলেন না কেন তুমি এটা কিটা দিয়ে এলা কি দেখনের কি আছে এটা মোটরসাইকেলে কি আশ্চর্য আর তুমি কি আশ্চর্য কথা বলে এমন যদি হইতো যে আমি চাঁদের দেশে গিয়ে মাত্র মোটর সাইকেলটা থুইছি থুইয়ে এখন চাঁদের দেশের থেকে একটা কি দিছি আমার সাল্লা ভালো কথা তো বেড়া চাঁদের দেশে মোটর সাইকেল চালায় এটা একটা বিশেষ কিছু হইতে পারে কিন্তু এনতে রোডেতে সালাইয়া গিয়া ফেরি তুটছে এটার মধ্যে আশ্চার্য ঝিরকি আছে আহ মানে রুচির দুর্ভিক্ষ রুচিহীনতা মন মানসিকতা একদম নিচে নেমে গেছে একদম অনুভূতি বিবেক লোপ পেয়েছে লোপ মা বোনদের বেহায়াপনা চূড়ান্ত সীমায় নেমে গেছে মহিলারা পুরুষ সামনে দোনো পাশে ডানে বামে হাঁটতে উঠতে লড়তে দৌড়তে কোনো লাজযাবত করে না কি বেড়ার গাত লাগে না বেড়িতের গাত লাগে না অটোর গাত লাগে না সিনজির গাত এত সময় নাই ব্যস্ত বাজার মার্কেটিং দোকান কেনা কাটা মানে এটাই বললাম কি একসাথে সবাই অধিকাংশ বেশি ভাগ অধপতন একসাথে মুসলমানের সমাজে সাড়ে চোদ্দশো বছরে আর কখনো এতটা ছিল অল্প অল্প ছিল অল্প একজন দুইজন বে পর্দা নারী বেহায়া মহিলা লজ্জাসরম কম এরম বেড়ি ছিল একজন দুইজন দুই গ্রামে চার গ্রামে কিন্তু মা বোনদের এখন বাজার আর মার্কেটিং দেখলে মনে হয় না আমরা জিগাইয়ের খবর লই দেবো যে আপনি বাইক থায়েন কোন টাইমে সপ্তাহে কোন দিন আপনি বাড়িতে থাকেন কখন আপনি টেরবার আপনি শনিবারও দেখবেন এবড়ি বাজারে রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার শীত গরম রোদ বৃষ্টি বান তুফান টর্নেডো, সাইক্লোন সিডর মহামারী করোনা আরও যদি কিছু থাকে উনি মার্কেটে যাবে বাজারে যাবি আহ আহ আফসুসের ব্যাপার আফসুসের ব্যাপার আমরা অতিরিক্ত আত্মবিস্তৃত জাতি হিসেবে পরিগণিত হচ্ছি তো বলতেছি ইনশাল আমি এই কথাগুলো বললাম অর্থগুলো আমরা বেফিকির হয়ে গেছি মুসলমানের সবচেয়ে বড় সম্পদ এক মোমেনের সবচেয়ে বড় সম্পদ আল্লাহ নবী সাল্লাই সাল্লাম তেইশ বছরে সাহাবাইকারের জীবন এবং দিল অন্তরে আখেরাতকে বসায় দিছেন তারা যেন চব্বিশ ঘন্টা রাতে কিংবা দিনে হাঁটতে কিংবা বসতে ঘরে কিংবা বাহিরে সামনে নিয়েই জীবনটা জীবনটা নিয়ে শুরুতে আছে সুরা বা কারার মধ্যে আল্লাহ তালা বলেন অবিল আখেরাতে হুম ইউ বান্দা কারা কোরআন থেকে হেদায়ত পাবে কারা কোরআন বুঝবে কারা আল্লাহর পক্ষ থেকে হেদায়ত পাবে কারা আল্লাহ বলেন এই গুণ যাদের তাদের মধ্যে একটা হলো যারা ব্যাপারে ইয়াকিন ইয়াকিন শুধু আখেরাতের বিশ্বাস না একদম দিলের মধ্যে ইয়াকিন আগুন বিশ্বাসটা ফেলে এটা শুধু আমাদের ধারণা না এটা আমাদের ইয়াকিন ঠিক না বলেন না পানি ডুবাইয়া ফেলে এটা আমরা শুধু ধারণা করছি না বিষয়টা আমাদের এটার মধ্যে দিলের মধ্যে কি আছে ইয়াকিন আছে বরফের মধ্যে ঠান্ডা লাগে এটা আমাদের ধারণা না এটা আমাদের কি ইয়াকিন তার চাইতে বেশি ইয়াকিন আল্লাহ বলে যার অন্তরের মধ্যে আখেরাতের ব্যাপারে সে মুত্তাকি সে আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়ত প্রাপ্ত সেই সফল সেই জান্নাতি ইয়াকিন পর্যায়ে থাকত মানে এক সেকেন্ড আমি যদি দুঃখে পড়তে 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 জীবনের কোনো চাওয়া পাওয়া পুরো নাও হয় কিচ্ছু জীবনের আশা কত সময় কত কিছু চাইছি কিছুই পূর্ণ হলো না খোদার কসম তবুও বিশ্বাস করতে হবে আল্লাহ সত্য আখেরাতি সত্য আবার পেতে পেতে আমি যদি গোটা দুনিয়াও পেয়ে যাই তবু আমাকে বিশ্বাস করতে হবে এটা স্থায়ী না এটা কিছুক্ষণের আমার আল্লাহ সত্য আখেরাতি সত্য যার ফরণে সাহাবাই কারামের মধ্যে যারা প্রচণ্ড গরিব ছিলেন ওনারাও শতভাগ বন্দিগি করছেন সাহাবাই ক্যারামের মধ্যে যারা ভীষণ ধনী ছিলেন তারাও শতভাগ বন্দীকি করছে হজরতে ওসমান ছিলেন হজরতে আব্দুর রহমান অনেক বড় ধনী ছিলেন একশো উঁট ওই জামানায় নবীজির জামানায় নবীজির ইন্তেকালের পরে এক সালানে একশো উঠ বোঝাই মাল হজরত আব্দুর রহমান ইবনে আউফের মদিনার বাজারে সালান ঢুকত পাইকারি মাল আসত একশো উঠে করে সেই যুগে আজ থেকে তেরোশো বছর চোদ্দশো বছর আগে আপনি বলেন তো কি পরিমাণ ধনী ছিলেন তিনি একদিন শুধু হজরত আয়সার দিয়াহ তালা আনহা নবীজির স্ত্রী বলছিলেন আব্দুর রহমান তোমার এই বিপুল মাল এগুলার হিসাব দিতে দিতে তুমি জাহাসরের ময়দানে ফুল ফুলসেরাত পার হতে গিয়া তোমার কোমর বাঁকা হয়ে যাবে আমরা কিতাবে পড়ছি সাহাবি আব্দুর রহমান ইবনে আউফ ওনার উট একশো উটের মাল মদিনার বাজারে পাইকারি সালান নামাইতেছিল তখন উনি এই সময় শুনছে এই কথাইটা ওনার কানে আসছে সাথে সাথে সবাইকে ডেকে বলছে ব্যবসায়ীদেরকে বাজারের লোকদেরকে তোমরা সবাই সাক্ষী থাকো আমি আব্দুর রহমান আল্লাহকে কসম করে সাক্ষী রেখে বললাম এই একশো উঠ বোঝাই মাল সহ আমি আল্লাহর রাস্তায় সৎকা করে দিলাম বিনিময়ে তবুও আমি কেয়ামতের দিন আখেরাতে পার হইতে চাই না সোজা হইয়া পার হইতে আখেরাত হারাইতে হারাইতে চাই না দুনিয়া হারিয়ে ফেল। দুনিয়ায় কোনো লস নাই কারণ দুনিয়া পুরাটাই লস আলগা লস আবার কি কিতা কথা বুঝেন নাই আপনি দুনিয়া পুরাটাই কি আলগা লস বিশ্বাস করে পাঁচশো টাকা জাগাত লস খাইলাম না মিয়া দুনিয়া পুরাটাই লস সোফা এটা পুরাটাই লস কারণ এটা কোনো আখড়াতে যাবে না কথা বলেন না কেন এই দামি বিল্ডিং এটা পুরাটাই লস এটা যাবে না এটা যাবে কিন্তু সেজদা পুরাটাই লাভ এটা একটা সেজদা তো কল্লা আনবে আখরাতেও জান্নাত আনবে এটা লাভই লাভ এটা লাভই লাভ এজন্য সবাইকে বললাম শুনেন সবাই কিন্তু সবাই বদলায় না কা এটা আপনার ভাবার দরকার আপনি বদলাবেন কিনা সেটা ভাবার দ। সবাইরে লইয়া চিন্তা করলে একসাথে যে যেদিন আমরার গ্রামের সবাই ভালো হবে নামাজি হবে সেদিন থেকে আমিও পড়মু তাহলে হইতো না আপনি জীবনও পারতেন তাইলে পারতেন না আপনি আমনি আগায় যাইতে হবে আলাদা অন্যকে ডাকতে হবে আল্লাহর দিকে কিন্তু নিজেকে বাদ দেওয়া যাবে না নিজের জীবন গঠন করতে হবে নিজের জীবন আমি আপনাদের সবাইকে বললাম এশার নামাজ পড়েন এখন সবাই পড়লো না দেইখা বুঝিয়ে আমি পড়তাম কথা বলেন না কেন সবাই পড়ছে না দেখা আমিও পড়তাম না এটা কথা এটা কোনো যুক্তির কথা বলে নি কথা বলেন এই জন্য বললাম এটা গুরুত্বপূর্ণ আমরা এটা বুঝি কম আমরা আমরা এই শয়তানে বুঝাই দিছে ইবলিসে যে বলবি কি করমু গ্রামের সবাই এটা কয় দশের এটা মানুষের এটা এই মানুষের উপরে বলে সবাই বলছে সবাই বললে কি হয়েছে তাই বলে আপনি সবাই বলছে ফানির ঝাঁপ দিতে এই জন্য আপনি পানিতে ঝাপ দিবেন সবাই বলছে আগুনে পড়তে এই আপনি আগুনে পড়ে যাবেন কোন বাস যদি অ্যাক্সিডেন্ট হয় পঞ্চাশ জন যাত্রীর মধ্যে যদি মারা যায় আর একজন লোক যদি বুঝে সে বাঁচতে পারবে বের হইতে পারবে এই কারণে সে যে না উনপঞ্চাশ জন মরে গেছে যেহেতু আমার আর বাচ্চা লাভ কি আমিও মরে যাই এটা নিয়ে কই বসে সে কি একা হলেও বাঁচতে চাইবে না তাহলে আপনি জাহান নাম থেকে বাঁচতে চাইবেন না কেন সেটা কি আগুন না সেটা কি একটাইতে বড় বিপদ না জন্য কোরআনুল করিমে আল্লাহ তালা বলছেন প্রথমে সবার কথা বলার আগে বাই সিরিয়াল নবীজিকে ইমানদারদেরকে সবার কথা বলছে কিন্তু সবার আগে বলছে কু আনফুসাক আগে এটা বলে নিছে আগে নিজেকে বাঁচাও এরপর ও আহলি পরিবারকে বাঁচাও এরপর লিতুং দিরা আহলাল কুরা